আমাদের নতুন বউ খুব কিউট, তাই না? ওর নাম সরস্বতী। নামটা যেমন কিউট, ওর কথাবার্তা দেখতেও খুব কিউট। আমার মেয়ে যাওয়ার সাথে সাথে বলল, "মা, আমি নতুন বউর সাথে ফটো উঠবো।" তাই ফটোর সাথে সাথে একটা ভিডিও করে রাখলাম, তোমাদের সাথে শেয়ার করব বলে। ভিডিও করাতে আমার মেয়ে একটু লাজুক হয়েছে, আর তার সাথে সাথে নতুন বউর সাথে সাথে সবাইকে একটু ভিডিও করে নিলাম। পরে আসলাম খাওয়া দাওয়াতে। এখানে আমার বোন, বৌদি, আমার বর, কাকি সবাই আছে। তো ওরা সবাই একটু হ্যালো করে দিল। দেখো, ওর সাথে সাথে আমার একটা যে কিউট বোন আছে, ওকে বললাম হ্যালো করে দে। ও একটু হ্যালো করে দিল। ও আমার কিউট বোন, খুব সুন্দর। এই যে আমার কাকি, খুব মিষ্টি। এই জায়গায় আমার ছোট কাকি আছে, বড় বোন আছে, ভাস্তি আছে, এই যে আরেকটা ছোট বোন। এটা সবার ছোট, আমাদের পরিবারের সবার ছোট, খুব মিষ্টি। সবাইকে দেখালাম, তাই একটু নিজেকেও দেখাই নিলাম। কেমন হয়েছে আমার বিয়ের সাজটা বলো। এটা নিয়েছি মাথায় দেওয়ার জন্য, কিন্তু পরি নাই। কোনো জায়গায় যাইতে খুব মজা লাগে, কিন্তু পরে আসে এগুলো গোছাগুছি, এটাই তো বিরক্তি লাগে। আর বেশি কিছু বললাম না। এই দেখো, এই জায়গায় অনেকগুলো কাপড় নিয়েছি, এগুলো ধুবো আজকে। আর নতুন কাপড় চোপড় এগুলো গুছাইয়া রেখে দেবো, আর এগুলো ধুতে নিচ্ছি। সো আমি 11টায় লাইভে আসি, সবাই আসবে, কথা বলবো, মন খুলে কথা বলবো। কে কে আমাকে বন্ধু করে নিতে চাও, লাইভে আসো, সবার সাথে কথা বলবো, বন্ধু করে নেব। তোমরা আমাকে বন্ধু করে নেবে, আমি তোমাকে বন্ধু করে নেব। চলো সবাই আমরা একসাথে চলি। তো এখনকার মতো টাটা, বাই বাই। আমার অনেক কাজ আছে, এখন সকাল 6:30টা বাজে, এখন আরও অনেক কাজ আছে আমার। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ।